আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী সহযোদ্ধা, এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত হলেন তাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। অনেকেই সংযুক্ত হয়ে গেছেন, ইতিমধ্যেই 60 থেকে 65 জনের মতো সংযুক্ত হয়ে গেছেন, পর্যায়ক্রমে আরও সংযুক্ত হবেন। তো যারাই আসলে লাইভটি দেখছেন, এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত আছেন তাদেরকে অনুরোধ করব, অনুগ্রহ করে লাইভটিকে শেয়ার করে দিবেন, যেন সকল সহকর্মী ভাই ও বোনেরা এই লাইভটি দেখার সুযোগ পান। আপনারা অনেকেই আমাকে ফোন করে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন মাধ্যমে আপনারা প্রশ্ন করছেন যে আসলে আজকের যে মিটিং ছিল, আপনারা জানেন আজকে বেলা 11টায় শ্রম মন্ত্রণালয়ে আমাদের যে কমিটি, সে কমিটির প্রথম মিটিং ছিল আজকে। তো আপনারা প্রশ্ন করেছেন যে আসলে সেই মিটিংটাতে কি হলো, আপনারা আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন সে বিষয়টি জানার জন্য। আসলে অনেকেই ফোন করছেন, অনেকেই মেসেজ করছেন। আসলে এত মানুষকে মেসেজে রিপ্লাই দেওয়া অথবা ফোন কল রিসিভ করে সেগুলো উত্তর দেওয়া বা কথা বলা আসলে অনেকটা কঠিন ব্যাপার। সেই জন্য আজকে লাইভে আসা। আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে জানাবো যে আজকে আসলে আমরা শ্রম মন্ত্রণালয়ে আমাদের জন্য কী কী বিষয় আলোচনা হলো এবং কী কী সিদ্ধান্ত হতে পারে। তো আমি প্রথমেই শুরু করছি। আজকে আমরা যারা শ্রম মন্ত্রণালয়ে ছিলাম, আমাদের সকলের উদ্দেশ্য ছিল যেন আজকের মিটিং থেকে সাধারণ আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পভিত্তিক ভাই বোনদের জন্য কিছু পজিটিভ মেসেজ আমরা নিয়ে আসতে পারি এবং পজিটিভ রেজাল্ট যেন আমরা নিয়ে আসতে পারি। আমরা আজকের আলোচ্য বিষয় ছিল মূলত আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পভিত্তিক ভাই বোনদের দীর্ঘদিনের বেতন বকেয়া যদি থাকে এবং যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে মূলত এই বিষয়গুলো নিয়েই আলোচনার জন্য আজকের মিটিংটি শ্রম মন্ত্রণালয় থেকে যে কমিটিটি গঠন করা হয়েছে সেই কমিটিকে আজকের মিটিংয়ে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসলে বলা হয়। কিন্তু আমরা আজকে যে আলোচনা করেছি, আলোচনা থেকে আমাদের প্রথম দাবি ছিল যে যেহেতু আমাদের আন্দোলন সংগ্রামের কারণেই এই কমিটি গঠিত হয়েছে, সঙ্গত কারণেই এই কমিটির প্রথম দায়িত্ব হচ্ছে এই আউটসোর্সিং প্রথাকে কীভাবে বিলুপ্ত করা যায়, এই আউটসোর্সিং নীতিমালাকে কীভাবে বাতিল করা যায়, সেই বিষয় নিয়ে কাজ করা। আজকে যদিও শ্রম মন্ত্রণালয় কমিটির একটা কার্যপরিধি বেঁধে দিয়েছিল, সেখানে বেতন এবং শুধুমাত্র চাকরিচ্যুতদের কথা বলার জন্য বলেছিল, কিন্তু আমরা প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে যে বিবিধ আলোচনা করেছি, যদিও এজেন্ডাভুক্ত ছিল না, বিবিধ আলোচনা করেছি যে আমাদেরকে এই ঠিকাদার মুক্ত জীবনযাপনের বিধান জারি করতে হবে, অর্থাৎ আউটসোর্সিং নীতিমালা বাতিল করতে হবে। এই নীতিমালা বাতিল করার জন্য আজকের যে মিটিং, সেই মিটিং থেকে সিদ্ধান্ত নিতে হবে। পরবর্তীতে আজকে যে মিটিংয়ে সভাপতি ছিলেন, সভাপতিত্ব করছিলেন এবং সিনিয়র সহকারী সচিব মহোদয় ছিলেন শ্রম মন্ত্রণালয়ের, আরও যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, আমরা যারা ছিলাম, আমরা সকলে আলোচনা করেছি এবং আলোচনার শেষে একটা বিষয় আমরা একমত পোষণ করেছি, আউটসোর্সিং নীতিমালা এবং শ্রম আইন এই দুইটা একদম পুরোপুরি সাংঘর্ষিক। অর্থাৎ একজন শ্রমিকের ন্যায্য মজুরির এবং শ্রম আইনে একজন শ্রমিককে যা যা অধিকার দেওয়া হয়েছে আউটসোর্সিং নীতিমালায়, সেই অধিকারকে পুরোপুরি খর্ব করা হয়েছে। অর্থাৎ আউটসোর্সিং নীতিমালাতে আপনাকে বলা হয়েছে আপনি বোনাস পাবেন না, কিন্তু শ্রম আইনে আপনাকে বলা হয়েছে আপনাকে বোনাস দিতে হবে। আউটসোর্সিং নীতিমালাতে বলা হয়েছে ঈদ বোনাস পাবেন না, শ্রম আইনে বলা হয়েছে ঈদ বোনাস দিতে হবে। আউটসোর্সিং নীতিমালাতে বলা হয়েছে আপনি মাতৃত্বকালীন ছুটি পাবেন না, শ্রম আইন বলেছে আপনাকে মাতৃত্বকালীন ছুটি দিতে হবে। এরকম অসংখ্য সিদ্ধান্ত যেগুলো, অধিকার যেগুলো আপনার শ্রম আইনে আছে একজন শ্রমিকের জন্য, কিন্তু আউটসোর্সিং নীতিমালা, সেই নীতিমালাটি একদম পুরোপুরি আমাদের অধিকারকে খর্ব করেছে। আমরা আজকে আলোচনায় শ্রম মন্ত্রণালয়কে বোঝাতে সক্ষম হয়েছি যে আউটসোর্সিং নীতিমালা এবং শ্রম আইন যেটা, এটা একে অপরের সাথে সাংঘর্ষিক। অতএব শ্রম আইনকে সম্মান দেখিয়ে আউটসোর্সিং নীতিমালাকে অনতিবিলম্বে বাতিল করতে হবে। শ্রম আইন যেটা বলে, শ্রম আইন বলে যে একটি স্থায়ী কাজের বিপরীতে কোনোভাবেই অস্থায়ী কর্মচারী নিয়োগ করা যাবে না, কিন্তু আউটসোর্সিং নীতিমালা কিন্তু স্থায়ী কাজের বিপরীতে অস্থায়ী কর্মচারী নিয়োগ করছে। আমরা আমাদের জায়গা থেকে উপস্থাপন করেছি যে কিভাবে এই আউটসোর্সিং নীতিমালা আমাদের অধিকারকে খর্ব করছে, এই আউটসোর্সিং নীতিমালার কারণে কীভাবে আমরা নির্যাতিত হচ্ছি, কীভাবে আমরা অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। সেই জায়গা থেকে আজকে যে সকল মেম্বাররা ছিল, আজকের মিটিংয়ের যে সকল মেম্বার ছিল, প্রত্যেকটি মেম্বার এটা উপলব্ধি করেছেন এবং স্বীকার করেছেন যে হ্যাঁ, এই আউটসোর্সিং নীতিমালা থাকার কারণে আমরা বঞ্চিত হচ্ছি, আমরা লাঞ্ছিত হচ্ছি বা আমরা আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি, আমাদের অধিকারকে খর্ব করা হয়েছে। সেই জায়গা থেকে সকলে একমত পোষণ করেছেন যে আউটসোর্সিং নীতিমালা এটা অনতিবিলম্বে বাতিল হওয়া প্রয়োজন, এটাকে যে কোনোভাবে বাতিল করতে হবে। সেই জায়গা থেকে আমরা আমাদের দাবি উপস্থাপন করেছি, আমাদের যৌক্তিকতা উপস্থাপন করেছি। কমিটির সবাই আজকে আমাদের দাবির প্রতি একমত পোষণ করেছেন এবং ওনারা বলেছেন আজকের যে মিটিং, সেই মিটিংয়ের যে মিনটস হবে অর্থাৎ সিদ্ধান্ত হবে আগামীকাল অথবা পরশু দিনে আমরা সিদ্ধান্তের কাগজটি পেয়ে যাব। সেই সিদ্ধান্তে অবশ্যই আউটসোর্সিং নীতিমালাকে বাতিলের একটা সিদ্ধান্ত থাকবে ইনশাল্লাহ। এবং এই আউটসোর্সিং নীতিমালাকে বাতিলের সুপারিশপত্র আগামীকালকে অথবা পরশু দিনের যে আপনার মিনটস হবে মিটিংয়ের, সেই মিনটস খুব দ্রুত সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে এবং সেখানে অবশ্যই আউটসোর্সিং নীতিমালাকে বাতিল করার কথা বলা থাকবে। আমরা উপস্থাপন করেছি শ্রম মন্ত্রণালয় আমাদের পক্ষে যেহেতু কাজ করছেন, শ্রম মন্ত্রণালয় যেহেতু উপলব্ধি করছেন যে শ্রমিকের অধিকার বঞ্চিত হচ্ছে, অধিকার খর্ব করা হচ্ছে, সঙ্গত কারণে শ্রম মন্ত্রণালয় কিন্তু আমাদের পক্ষে অবস্থান নিয়েছেন এবং আউটসোর্সিং নীতিমালাকে বাতিল করার জন্য ওনারা পদক্ষেপ গ্রহণ করছেন। ইতিমধ্যেই শ্রম মন্ত্রণালয় থেকে যে সকল পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সে সকল পদক্ষেপের এভিডেন্স আমাদেরকে দেখানো হয়েছে। শ্রম মন্ত্রণালয় থেকে যে সকল তথ্যপত্র সহ যে সকল দাবি সংবলিত পত্র অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে সে সকল কাগজপত্র কিন্তু আমাদেরকে আজকে মিটিংয়ে দেখানো হয়েছে। আমরা সেগুলো দেখেছি, সেগুলো দেখে আমাদের মনে হয়েছে যে শ্রম মন্ত্রণালয় চায় আসলে আমাদের এই আউটসোর্সিং নীতিমালাকে বাতিল করে স্থায়ী কাজের বিপরীতে আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ করা হোক। আমরা শ্রম মন্ত্রণালয়কে বলেছি যেহেতু আপনারা সুপারিশপত্র দিবেন অর্থ মন্ত্রণালয়, সেই জায়গাতে অবশ্যই যেন দ্রুত সময়ের মধ্যে কমিটিটি গঠন করে তারা যেন মিটিংয়ের ব্যবস্থা করে, এই বিষয়টি আজকের মিটিং থেকে আমরা তাদের প্রতি দাবি জানিয়েছি এবং শ্রম মন্ত্রণালয় বলেছে যে অচিরেই তারা এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন, যেন অর্থ মন্ত্রণালয় যে কমিটিটি করবেন সেখানে যেন আমাদের অন্তর্ভুক্তি থাকে এবং শ্রম মন্ত্রণালয়কে সাথে নিয়ে যেন দ্রুত সময়ের মধ্যে এই বিষয়টার সমস্যার সমাধান করে। নাম্বার 2, আমরা বেতন বকেয়া সংক্রান্ত বিষয়ে কথা বলেছি। আমরা বলেছি যে একটি প্রতিষ্ঠানে টেন্ডার হয়, টেন্ডার পরবর্তী ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো সেখানে ম্যানপাওয়ার সাপ্লাই করে, সাপ্লাইয়ের পরে যে সমস্যাটা হয়, যখন বরাদ্দ না আসে, প্রতিষ্ঠানগুলো বরাদ্দ না পায় অথবা ঠিকাদারি প্রতিষ্ঠান যদি বরাদ্দ না পায়, তখনই আসলে কর্মচারীদের বেতন আটকে রাখা হয়। তো এই জায়গাতে আমরা প্রশ্ন করেছি, যেহেতু আমাদের শ্রমিক, এই শ্রমিকগুলো বেতন পাচ্ছে না, আমরা সেই বিষয়ে কথা বলবো। কেন পাচ্ছে না এই বিষয়গুলো আপনারা মন্ত্রণালয় আপনারা আপনাদের মতো করে আলোচনা করবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমার কর্মচারী কেন বেতন পাচ্ছে না এই বিষয়টা আপনারা সুরাহা করবেন।
অর্থ মন্ত্রণালয় বলেছে অবশ্যই এই বিষয়টি দ্রুত সময়ের মধ্যে সুরাহা করা হবে। সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় যেখানে বেতন বকেয়া তাদের বেতন যেন দ্রুত সময়ের মধ্যে পায় সেই বিষয়ে ওনারা দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করবেন এবং কালকের যে মিনিটস হবে সেই মিনিটসে অবশ্যই এই বিষয়টি লেখা থাকবে। আমাদেরকে আরও একটি বিষয়ে ওনারা আমাদেরকে সাজেস্ট করেছেন ও পরামর্শ দিয়েছেন, সেটা হচ্ছে যে আপনাদের যাদের বেতন বকেয়া আছে দীর্ঘদিন অথবা তাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে, আমরা কিন্তু আজকে আপনাদের সকল তথ্য উপাত্ত সংবলিত ফাইল আমরা কিন্তু সেখানে নিয়ে গিয়েছিলাম এবং প্রত্যেকটা ফাইল আমরা আলাদা আলাদা করে সেখানে উপস্থাপন করেছি। ওনাদের সামনে আমরা সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি যে কোন প্রতিষ্ঠানে আপনারা কেন কীভাবে আপনারা লাঞ্ছিত হচ্ছেন, বঞ্চিত হচ্ছেন, কেন আপনাদেরকে ঠকানো হচ্ছে, কেন বেতন কম দেওয়া হচ্ছে, কেন চেক অগ্রিম স্বাক্ষর করে নেওয়া হয়েছে, কেন আপনাদের বিনা কারণে চাকরিচ্যুত করা, এই বিষয়গুলো আমরা সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করেছি। এবং আজকে যে সকল মেম্বার ছিলেন, কমিটি মেম্বার, ওনারা প্রত্যেকেই আমাদের দাবির সপক্ষে যৌক্তিক দাবিগুলো ওনারা আমলে নিয়েছেন এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন প্রতিটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনারা যেভাবে আপনাদের সংগঠনের মাধ্যমে আমাদের কাছে কাগজপত্র উপস্থাপন করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। এবং আরেকটি বিষয় আমাদেরকে সাজেস্ট করেছেন যেন আমরা দ্রুত সময়ের মধ্যেই প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আরেকটি আবেদন, অর্থাৎ আমি আবার বলছি আরেকটি আবেদন আপনার প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আওলাদ ভাই যার কাছে আপনার কাগজপত্র পাঠিয়েছেন, আপনার আওলাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আওলাদ ভাই আপনাদেরকে বুঝিয়ে দিবে যে আপনারা কীভাবে আবেদনটি করবেন। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা আবেদন করবেন, অবশ্যই সেটাকে আপনারা শ্রম সচিব মহোদয় বরাবর আপনারা অ্যাড্রেস করবেন। অ্যাড্রেস করে আপনাদের যে সকল সমস্যা সে সকল সমস্যার কথাগুলো লিখবেন। লিখে আপনারা বাই পোস্ট অথবা আওলাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ফিজিক্যালি এসে সে আবেদনগুলো দ্রুত সময়ের মধ্যে দিয়ে যাবেন। সম্ভব হলে কালকে অথবা পরশু দিন অথবা বৃহস্পতিবার, সর্বোচ্চ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের বাইরে আপনারা কখনোই সময় নেবেন না। এই বৃহস্পতিবারের মধ্যে আপনাদের যার যার প্রতিষ্ঠানের কী কী সমস্যা, সেই সমস্যা সংবলিত এবং আপনাদের কী দাবি, সেই দাবিগুলো লিখে আপনারা সুন্দর করে একটা আবেদন লিখবেন। সেই আবেদনটা অবশ্যই সচিব মহোদয় স্যারকে অ্যাড্রেস করবেন। অ্যাড্রেস করে আপনাদের সমস্যাগুলো সেখানে উপস্থাপন করবেন। উপস্থাপন করে আপনাদের সে আবেদন রেডি করে নিয়ে এসে আমাদের গণপূর্ত মন্ত্রণালয়ে কর্মরত বাংলাদেশ সচিবালয়ে যিনি আছেন এখন আমাদের আওলাদ ভাই, আওলাদ ভাইয়ের সাথে আপনাদের ইতিমধ্যেই সকলে যোগাযোগ হচ্ছে। আমরা আশা করব যে আপনারা দ্রুত সময়ের মধ্যে আওলাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের যে সকল বিষয়গুলো আছে সে সকল বিষয় নিয়ে আপনারা আওলাদ ভাইয়ের কাছে জমা দিবেন। আওলাদ ভাইয়ের কাছে জমা দেওয়ার পরে আমরা সেগুলো সচিব মহোদয়ের কাছে জমা দিব এবং আমরা জমা দেওয়ার পরেই আপনাদেরকে প্রতিষ্ঠান ওয়াইজ আপনাদেরকে ডাকা শুরু করবে এবং আপনাদের যে সকল সমস্যা আছে সে সকল সমস্যার জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে। আসলে আমরা আজকে মিটিংয়ে যেটা উপলব্ধি করেছি যে আমরা যদি আরও অনেক আগে থেকে এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ শুরু করতাম অথবা মন্ত্রণালয় যদি এই বিষয়গুলো নিয়ে কাজ শুরু করতো তাহলে এতদিন আমাদের আসলে সমস্যাগুলো সমাধান হয়ে যেত। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে যেহেতু আমরা দেরিতে শুরু করেছি এবং এটা একটা আপনার প্রসেসিংয়ের বিষয়। এই ধারাবাহিকতা যদি থাকে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আসলে আমরা পৌঁছাতে পারবো। তো আমার মনে হয় যে আপনারা আসলে বুঝতে পেরেছেন যে আজকের মিটিংয়ে কী কী আলোচনা হয়েছে এবং কী কী সিদ্ধান্ত হয়েছে। আজকের মিটিংয়ে যে সকল বিষয় আলোচনা হয়েছে আমি বলেছি আগামী কালকে অথবা আগামী পরশু দিন আমাদের এই মিটিংয়ের একটা সিদ্ধান্ত হবে। সেই সিদ্ধান্তের কপি অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে সুপারিশ আকারে। অর্থ মন্ত্রণালয় সেটা দ্রুত যেন বাস্তবায়ন করে সেই বিষয়ে আমাদের যে কমিটি আছে সেই কমিটি কাজ করবে। তো আজকে যে সকল আমরা কমিটি মেম্বার ছিলাম তাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করেছি, ইনশাআল্লাহ আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। আমরা ধারাবাহিকভাবে শ্রম মন্ত্রণালয়ের সাথে আমরা যোগাযোগ রক্ষা করবো যেন দ্রুত সময়ের মধ্যে আমাদের বাস্তবায়িত হয়। এই বিষয়গুলো শ্রম মন্ত্রণালয় কাজ করবে, আমরাও ইনশাআল্লাহ কাজ করব। আপনাদের প্রতি যে সকল নির্দেশনা আমরা দিলাম সেটা হচ্ছে আপনাদের যার যার যে সকল সমস্যা সেগুলো কিন্তু আমরা আজকে একদম সমষ্টিগতভাবে ফাইল টু ফাইল আমরা ওনাদেরকে দেখিয়েছি। ওনারা আমাদেরকে সাজেস্ট করেছেন যে আপনারা আপনাদের সাংগঠনিকভাবে যেহেতু জমা দিয়েছেন ঠিক আছে, এখন যে যে প্রতিষ্ঠানে যা যা সমস্যা সে সকল সমস্যা আপনারা উপস্থাপন করে আমাদের সচিব মহোদয়কে অ্যাড্রেস করে আপনার আবেদন লিখবেন। সেই আবেদন রেডি করে আপনারা আমাদের আওলাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আওলাদ ভাই আপনাদেরকে সাথে নিয়ে শ্রম মন্ত্রণালয়ে জমা দিবে এবং জমা দেওয়ার পরবর্তী আমরা চেষ্টা করবো যেন দ্রুত সময়ের মধ্যে আপনাদের সমস্যা সমাধান হয়ে যায়। এবং শ্রম মন্ত্রণালয় আমাদের আশ্বস্ত করেছেন যে আবেদন জমা দেওয়ার কয়েকদিনের মধ্যে এই বিষয়টাতে ওনারা আমলে নিয়ে আলোচনা করবেন এবং দ্রুত সমস্যা সমাধানের জন্য চেষ্টা করবেন। আমরা বলেছি বিভিন্ন অনিয়ম দুর্নীতি হয়, ওনারা বলেছেন যে আপনারা আবেদন করার যেহেতু করেছেন আমরা এখন থেকে এই অনিয়ম দুর্নীতির বিষয়গুলো আমরা খতিয়ে দেখব এবং দোষী যে মানুষগুলো হয় তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করবো। অর্থাৎ ঠিকাদারি কোনো প্রতিষ্ঠান যদি বিনা কারণে আপনাদেরকে চাকরিচ্যুত করে অথবা যদি আপনাদেরকে বিনা কারণে বেতন বকেয়া রাখে তাহলে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোকে ওনারা ব্ল্যাক লিস্টেড করবেন। এই বিষয়ে ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং সর্বোপরি আমরা যে দাবিটিতে অনড় ছিলাম সেটা হচ্ছে যে আমাদের আউটসোর্সিং নীতিমালা বাতিল করতে হবে, আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে। এই বিষয়টা কিন্তু কমিটি আজকে একমত পোষণ করেছে এবং কমিটির সভাপতি হিসেবে যে যিনি উপস্থিত ছিলেন আমাদের সচিব মহোদয়, উনিও কিন্তু একমত পোষণ করেছেন এবং ওনারা দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করবেন যেন এই আউটসোর্সিং নীতিমালা বাতিল করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করা হয়। সেই জায়গা থেকে উনি বলেছেন এটা যেহেতু অর্থ মন্ত্রণালয়ের কাজ, অর্থ মন্ত্রণালয় যেন দ্রুত সময়ের মধ্যে এটা করে, শ্রম মন্ত্রণালয় থেকে আমরা সেই বিষয়টি চেষ্টা করব এবং আমরা আপনাদেরকে অর্থাৎ আমাদেরকে সাথে নিয়ে ওনারা সর্বাত্মকভাবে চেষ্টা করবেন যেন দ্রুত সময়ের মধ্যে শ্রম মন্ত্রণালয় থেকে সুপারিশকৃত যে দাবি, সেই দাবিটি যেন দ্রুত সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয় আমাদের জন্য বাস্তবায়ন করে দেন। এই জায়গা থেকে শ্রম মন্ত্রণালয়ের সচিব মহোদয় অত্যন্ত আন্তরিকতা দেখিয়েছেন। উনি অত্যন্ত আন্তরিক পরিবেশে আমাদের কথাগুলো শোনেন এবং বিগত দিনেও শুনেছেন। উনি জেনেভা কনভেনশনে আসেন, ওখান থেকে আসার পরেই খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের এই দাবিটি বাস্তবায়ন করার জন্য উনি নিজে পদক্ষেপ গ্রহণ করবেন এবং শ্রম উপদেষ্টা মহোদয় ইতিমধ্যে আমাদের বিষয়টি অবগত আছেন এবং ওনার সিদ্ধান্ত ক্রমেই কিন্তু আমাদের আউটসোর্সিং নীতিমালাটি বাতিলের সুপারিশপত্র কিন্তু ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয়ে চলে গেছে। অতএব আপনারা ধৈর্য ধরুন। আপনারা অনেকে আমাকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এবং আমাকে ফোন কলের মাধ্যমে জানতে চান। আমি হয়তো অনেকের ফোন অনেক সময় ধরতে পারি না, হয়তো মেসেজের উত্তর দিতে পারি না, তো আমাকে আসলে ক্ষমা করবেন যে এত মানুষের ফোন কল, এত মানুষের মেসেজের রিপ্লাই হয়তো আমার দেওয়া পসিবল হয় না। তবে আমি সময় পেলেই আপনাদের সেই ফোন কলগুলো পিক করবো, অবশ্যই আপনাদের সাথে কথা বলবো এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থেকে আপনাদের জন্য কাজ করে যেতে পারি এবং দোয়া করবেন যেন আমি কোনোভাবেই যেন আমাদেরকে দমিয়ে না রাখতে পারে। আমরা কোনোভাবে দমিয়ে যাবো না ইনশাল্লাহ। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আপনাদের প্রতি আমার সর্বশেষ উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যারা লাইভটি দেখলেন তারা লাইভটিকে শেয়ার করে দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা যারা বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং দৈনিক মজুরি প্রকল্পিত ভাই বোনেরা আছেন, আপনারা সর্বাত্মকভাবে প্রস্তুতি গ্রহণ করে থাকবেন। আমাদের যদি আন্দোলন সংগ্রামের প্রয়োজন হয়, যদি আগামী দিন আমাদের আন্দোলন সংগ্রাম করার প্রয়োজনীয়তা উপলব্ধি করি, তাহলে আমরা আপনাদেরকে যখনই ডাকবো তখনই আপনি ইনশাআল্লাহ আসবেন। আমরা রাজপথে নেমে আমাদের দাবি আদায়ের জন্য সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করব। আমরা কিন্তু আজকের মিটিং থেকে বলেছি, কমিটিকে আমরা বলার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করেছি, আমরা রাজপথে না নামলে তো আসলে আপনারা আমাদের বিষয়গুলো আমলে নেন না। যদি আপনারা আসলে আমাদের এই বিষয়গুলো নিয়ে তালবাহানা করেন এবং দ্রুত সময়ের মধ্যে যদি আমাদের দাবিগুলো বাস্তবায়িত না হয়, তাহলে কিন্তু আমরা আবার রাজপথে নামতে বাধ্য হব। অতএব আমরা আপনাদেরকে অনুরোধ করছি, যারা লাইভটি শুনছেন বা দেখছেন, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করে রাখবেন। অবশ্যই আমরা দাবি বাস্তবায়নের জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার আমরা সেগুলো পদক্ষেপ গ্রহণ করব এবং আপনাদের প্রতি যে সকল নির্দেশনা দিলাম, যে সকল কাগজপত্র কীভাবে জমা দিতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমাদের আওলাদ হোসেন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে বুঝিয়ে দিবেন। এবং যদি আপনারা একান্তই কেউ না বুঝতে পারেন সেক্ষেত্রে আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন, একে অপরের সাথে যোগাযোগটা রক্ষা করবেন, আমাদের সাথে আপনাদের সার্বক্ষণিক যোগাযোগ যেন থাকে। আমরা কী কী নির্দেশনা দিচ্ছি সেই নির্দেশনাগুলো আপনারা মেনে চলবেন এবং সর্বোপরি আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠানে আপনারা যে সকল কর্মরত আছেন যারা, তাদের কর্ম ঘন্টা যেটা সেটা মেনটেন করে চলবেন, ডিউটি টাইম অফিসে যাবেন এবং আপনাদের উপর যে দায়িত্ব সেগুলো আপনারা মেনে চলবেন। সর্বোপরি কথা হচ্ছে আপনার প্রস্তুতি গ্রহণ করে রাখবেন, যে কোনো মুহূর্তে আমরা ডাকলে ইনশাল্লাহ আপনাদের আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা আমরা ইনশাল্লাহ ভালো কিছু নিয়েই আমরা ঘরে ফিরব। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।